আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম। আশা করি ভালো আছেন। তো আপনারা আসলে আমরা দীর্ঘ পাঁচ বছর ধরে দেখে আসতেছি, যেহেতু আমি পাঁচ বছর ধরে এই কোম্পানির সাথে রয়েছি, উদ্দীপন ট্রেডিং কোম্পানির সাথে। তো অনেক গাভী রয়েছে যে লাথি দেয়, লাফালাফি করে, এইসব গাভী লাথির জন্য আসলে দুধ দহন করতে পারতেছেন না। অনেক আদিকালে একটা প্রথা ছিল, মানে সেটা হলো পা বেঁধে দুধ দহন করা। আপনার গাভী যদি তারপরেও লাথি দেয়, মানে সেই ক্ষেত্রে আসলে রেহাই পাওয়া যায় না। তো অনেকেই রয়েছে যে আসলে দুধ দহন কেন করতে হবে, কারণ দুধের উলানে যদি দুধ থেকে যায়, উলানগুলো আপনার হলো শক্ত হয়ে যেতে পারে, ম্যাস্টাইটিস হতে পারে, তো বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিতে পারে। তো এই সমস্যা সমাধানের জন্য দুধ রেগুলার আসলে দুধ দহন করতে হবে সময় মতো। আর যদি লাথি দেয়, মাঝে মধ্যে উলানে ব্যথা আসে, সেই জন্য আসলে গাভী লাথি দিয়ে থাকে, উলানের কাছে যেতে দেয় না। তো এইটার সমাধান হলো আপনার তুর্কি টেকনোলজির এন্টি কিক লক, আমার হাতে দেখতে পাচ্ছেন, সেটা হলো তুর্কি টেকনোলজির এন্টি কিক লক। এই এন্টি কিকলকের সাহায্যে আপনারা গাভীর লাথি বন্ধ করতে পারবেন খুব সহজেই। এবং হলো এইটা সম্পূর্ণ এসএস এর একটি প্রোডাক্ট। এছাড়া আমাদের কাছে জিআইএসএস রয়েছে, যেটা আসলে অ্যাকচুয়ালি লোহার। তো দুইটা প্রোডাক্টই আমাদের কাছে পাচ্ছেন। আমরা দীর্ঘ পাঁচ বছর ধরে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। এছাড়া আমাদের অফিস থেকে এসে নিতে পারবেন। এই প্রোডাক্টটা যে কোনো সাইজের গাভীতে কিন্তু লাগবে, গাভী ছোট হোক বড় হোক, যে কোনো সাইজের গাভীতে লাগবে। আপনারা দেখতে পাচ্ছেন যে লকগুলো চেঞ্জ করে করে লাগাতে পারবেন। লকগুলো যথেষ্ট শক্তপোক্ত। এটা আসলে টেনে হেসড়ে, যেহেতু দেখেন আমরা লড়াতেও পারতেছি না, সেক্ষেত্রে আপনার গাভীর কাছেও, গাভীর এখানে যখন লাগানো হয় তখন খুবই ভালোভাবে আটকে থাকে। পাটা যখন লক হয়ে যায় পা আর তুলতে পারে না, গাভী আর লাথি দিতে পারে না। আপনি নিশ্চিন্তে দুধ দহন করতে পারবেন। আপনার খামারে যদি দুধ দহনের মেশিন থাকে সেই ক্ষেত্রেও দুধ দহন করতে পারবেন এই এন্টি কিকলকের সাহায্যে। আর যদি দুধ দহনের মেশিন নাও থাকে সেই ক্ষেত্রে আপনি হাত দিয়েও কিন্তু দুধ দহন করতে পারবেন। এইটার জন্য রয়েছে এস এস যে এন্টি কিকলক রয়েছে, সেটার জন্য রয়েছে লাইফ টাইম গ্যারান্টি। আপনার কাজ না করলে তিন দিনের মধ্যে প্রোডাক্ট রিটার্ন দেওয়ার পলিসি রয়েছে। তো এই প্রোডাক্টটি পেতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। ভিডিওতে অলরেডি দেখতে পাচ্ছেন যে কিভাবে আসলে গাভীর লাথি বন্ধ করা হচ্ছে। গাভী যত দুষ্টই হোক লাথি বন্ধ হবে হান্ড্রেড পার্সেন্ট। এই প্রোডাক্টটি পেতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমাদের ফেসবুক পেজ রয়েছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে, ইমো রয়েছে। যে কোনো জায়গায় যোগাযোগ করলে আমাদের প্রতিনিধি আপনার সাথে যোগাযোগ করে প্রোডাক্টটা একদম বাড়ি পর্যন্ত পৌঁছে দিয়ে আসবে। এবং লাগানোর জন্য ভিডিও রয়েছে অসংখ্য, আপনারা দেখে লাগাতে পারবেন। তো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকন প্রেস করুন। তুর্কি টেকনোলজির এই এন্টি কিকলটি পেতে হলে এখনই যোগাযোগ করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম।
ভিউয়ার্স, এই গাভীটি আসলে অনেক বেশি লাথি দিত। তো এই লাথি দেওয়ার কারণে এই ভাই আসলে দুধ দহন করতে পারতো না। এটা হলো গাজীপুরের একটা খামারে। তো ভাই আসলে অর্ডার করে নিয়ে আসছেন। তো যেহেতু ঢাকার পাশে আমাদের টেকনিশিয়ান গিয়েছে, গিয়ে দেখিয়ে দিয়ে আসছে যে কিভাবে আসলে ব্যবহার করতে হবে। তো আমাদের একটা ভিডিও হলো, সেই উদ্দেশ্যে আসলে এখানে যাওয়া। তো দেখতে পাচ্ছেন যে এন্টি কিক লকটা গাভীতে লাগিয়ে ওলানে হাত দিচ্ছে, কিন্তু গাভী কিন্তু লাফালাফি করতেছে না। তো এই প্রোডাক্টটি কিন্তু হলো আপনার যে কোনো সাইজের গাভীতেই লাগবে, ছোট বড় সব ধরনের সাইজের গাভীতেই লাগবে। আপনি মেশিন দিয়েও দুধ দহন করতে পারবেন বা হাত দিয়েও দুধ দহন করতে পারবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন যে ওলানে টানতেছে কিন্তু গাভী আর নড়তে পারতেছে না। এই গাভীটা আসলে রিসেন্টলি দুই থেকে তিন দিন হলো অনেক বেশি লাথি দেওয়ার কারণে ভাই আর দুধ দহন করতে পারতেছিলেন না ইজিলি। এখন থেকে আর এই সমস্যা হবে না। এই প্রোডাক্টটি পেতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিই। আর অবশ্যই এন্টি কিক লকটি টাইট করে লাগাবেন, যেভাবে লাগানো হচ্ছে ঠিক সেমভাবে আপনার গাভীর সাইজ অনুযায়ী। তো ছোট হোক বড় হোক যে কোনো সাইজের গাভীতে লাগাতে পারবেন, প্রবলেম নাই। এছাড়া আমাদের কাছে পাচ্ছেন দুধ দোহানো মেশিন তুরস্কের মিলাস্তি কোম্পানির, সেটি পেতেও আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকন প্রেস করুন, যেন সহজেই নতুন নতুন ভিডিওর আপডেট পেতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।